খ্রিস্টভক্ত শ্রোতাদেরকে খ্রিস্টীয় ভালোবাসা জানাই। শৈশব থেকে প্রাচুর্যে কাটিয়ে মধ্য যৌবনে চরম দারিদ্র্য কষ্টে আমার জীবন কাটে। সেই দারিদ্র্য কাটিয়ে আমি আজ আবার প্রাচুর্যে জীবন কাটাচ্ছি, শুধুমাত্র ঈশ্বরের বাণী অনুসরণ করে। ঈশ্বরের নির্দেশে আমি এই চ্যানেল শুরু করেছি আমার সেই অভিজ্ঞতা ও শিক্ষা আমারই মতো মানুষদের বিতরণের জন্য। আমি কোনো ভাববাদী বা ধর্মীয় শিক্ষাগুরু নই, আমি অতি সাধারণ খ্রিস্ট অনুসারী। আমি যদি জাগতিক প্রাচুর্য পাই, আপনিও পাবেন, এবং ঈশ্বর এটাই চান যে তার সন্তানেরা প্রাচুর্যের অধিকারী হোক। আমাদের সবার দৈনন্দিন জীবনে বিভিন্ন রকম সমস্যায় পড়ি। শুধু দৈনন্দিন জীবনে না, দেখা যায় যে সমস্যা এমন হয় যে একদিনেই শেষ হয় না, দিনের পর দিন, বছর, মাস যায়, সেই সমস্যা থেকে আমরা বের হতে পারি না। সেটা অর্থনৈতিক সমস্যা হতে পারে, স্বাস্থ্যগত হতে পারে, আবার ছেলেমেয়ের পড়াশোনা বিষয় হতে পারে, বিভিন্ন রকম সমস্যা, ব্যবসায়ের সমস্যা, কাজের সমস্যা, এবং এমন সমস্যা দেখা যায় যে ঠিক হচ্ছে হচ্ছে কিন্তু আবার ঠিক হয় না, চলতেই থাকে চলতেই থাকে দিনের পর দিন। এরকম যদি হয়, আপনারা নিজেদেরকে একটু প্রশ্ন করবেন যে আমার নিশ্চয়ই কিছু আছে। নিজের দিকে একটু তাকাবেন যে কিছু একটা আছে, ঈশ্বর চায় যে আমি পরিবর্তিত হই, সেজন্য ঈশ্বর দিচ্ছে। ঈশ্বরের উপরে দোষ না দিয়ে, মানুষের উপর দোষ না দিয়ে যে ও আমার অর্থ, সে যদি সাহায্য করতো আমি চাকরি পেতাম, বা সে যদি সেদিন আমাকে এই ইটা দিত আমার ব্যবসাটা ভালো হতো, আমি যদি এভাবে চলতাম আমার স্বাস্থ্য ভালো হতো, ডাক্তার যদি ভালো হতো আমি সুস্থ হয়ে যেতাম। না, অন্যকে দোষ দিয়ে দেয়া যাবে না। ও আমরা সবাই আসলে এই সমস্যার মধ্যে দিয়ে গিয়েছি এবং দোষ দেই, আমি নিজেও দোষ দিয়েছি, কিন্তু দোষ দিলে কোনো কিছুর উন্নতি হয় না, এটা একেবারে সত্যি কথা। দোষ না দিয়ে দেখ, আচ্ছা আমরা একটু পড়ি যে বাইবেলে কি লেখা আছে, একটু দেখেন বাইবেলের সম্পর্কে লেখা আছে। মাকাবীয় 12 অধ্যায় আমি পড়ব, মাকাবীয় 6 অধ্যায় 12 পদ আর মাকাবীয় 6 অধ্যায় 16 পদে, দুইটা জায়গা। 12 পদে লেখা আছে, এখন যে কেউ এই পুস্তক পড়বেন তাদের আমি অনুরোধ করি যেন তারা এই সমস্ত দুর্বিপাকের জন্য নিরাশ হয়ে না পড়েন, বরং যেন একথা বিবেচনা করেন যে শাস্তি আমাদের আপন জাতির বিনাশের জন্য নয়, তাদের সংশোধনের জন্যই আসে।
আর একটা হচ্ছে 16-তে লেখা, এজন্য তিনি আমাদের কাছ থেকে তার দয়া কখনো সম্পূর্ণরূপে ফিরিয়ে নেন না, কিন্তু দুর্বিপাকের মধ্য দিয়ে যদিও আমাদের সংশোধন করেন, তবুও তিনি তার আপন জনগণকে পরিত্যাগ করেন না। এত সুন্দর কথা। আমি সমস্যার মধ্যে দিয়ে যখন গিয়েছি, আমি বাইবেলের এই পদ দেখিনি। আমি যখন সমস্যা থেকে বের হয়ে গিয়েছি তখন আমি এটা পেয়েছি, এবং এইটা একেবারে চিরসত্য। ঈশ্বর কখনো আমাদেরকে পরিত্যাগ করেন না। ঈশ্বর শুধু সংশোধনের সুযোগ দিয়েই যান, দিয়ে যান। যে অনেক আশীর্বাদ পুষ্ট সে দেখতে পায়। মনটা খোলা রাখতে হয়। আপনি মনটা খুলে দেন। আপনি যদি খুঁজে না পান আপনার দোষ, আপনি ঈশ্বরের কাছে সাহায্য চান, যে প্রার্থনা করেন, ঈশ্বর আমার কি ভুল, কি দোষ আমাকে বলে দাও, আমি দেখতে পাচ্ছি না, আমার তো জ্ঞান নাই, আমি দেখতে পাচ্ছি না। আপনি এভাবে বলেন, দেখেন আপনি খুঁজেই পাবেন। এবং যখন আপনি সেটাকে ছেড়ে দেবেন, পরিত্যাগ করবেন, আপনার জীবনে স্বাস্থ্যের উন্নতি হবে, অর্থনৈতিক উন্নতি হবে, সব দিক দিয়ে সমৃদ্ধি আসবে। আপনি শুধু এটা করে দেখেন, এটা একটা পরীক্ষা। আপনি পরীক্ষাটা করেন, দেখেন হয় কি না হয়। হবেই হবে। কারণ আমি যে সমস্যায় গিয়েছি, আমি এমন সমস্যা অতলে তলিয়ে গিয়েছিলাম, সেখান থেকে শুধুমাত্র নিজেকে পরিবর্তন করে বাইবেল থেকে দিক নির্দেশনা নিয়ে আমি যা ছিলাম আগে তার চাইতেও অনেক অনেক সুন্দর অবস্থায় আমি চলে আসছি, শুধু ঈশ্বরের আশীর্বাদের জন্য, তার কথা মেনেছি বলে। আপনারাও মানেন। আর আমার কথাগুলি যদি ভালো লাগে দয়া করে লাইক বাটন দিয়েন এবং সাবস্ক্রাইব করেন, লাইক বাটন পুশ করেন এবং সাবস্ক্রাইব হয়েন আপনারা। আজকে এইটুকুই, ধন্যবাদ।